নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ দেখাবো উত্তর কলকাতার একটা বহু পুরনো রেস্তোরাঁ গোলবাড়ির মতো মাটন কষা কী করে রান্না করা যায়। এই গোলবাড়ির মাটন কষা স্বাদে ও রঙে এতটাই আলাদা যে মানুষের মনে এর স্বাদ যুগ যুগ ধরে একটা আলাদা জায়গা দখল করে রয়েছে। গোলবাড়ির মাটন কষার মতো কষা মাংস বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম মাটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু খেয়াল রাখতে হবে মাটনটা চর্বিযুক্ত হলে খুব ভালো হয়। মাংস কেনার সময় চর্বিযুক্ত মাটন কিনতে হবে। এবার মাটনটা ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। মাংসের কালারটা যাতে ভালো আসে তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। জল ঝরানো টক দই দিয়ে দেবো। এবার বড় চামচের 4 চামচ মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। ঝাঁঝরিতে বেশ কিছুটা পেঁপে ঘষে সেই পেঁপের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর 1 থেকে 2 ঘন্টা রেস্টিংয়ে রেখে দিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিতে হবে কয়েকটা গোটা এলাচ আর গোটা জিরে। এবার সব কিছু একসাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর ফোড়নের সুন্দর গন্ধ বেরোলেই পেঁয়াজ কুচি তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। পেঁয়াজ ভাজার মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। অল্প কিছুক্ষণ পেঁয়াজ ভাজা ভাজা করেই ওই আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটন কড়াইয়ের পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। ম্যারিনেট করে রাখা পুরো মাটনটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
কাঁচা পেঁপে দেওয়ার কারণ হলো, কাঁচা পেঁপে দিলে চিকেন বা মাটন যাই করি না কেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তাছাড়া মাংসের সাথে কাঁচা পেঁপের টেস্টটাও খুব ভালো যায়।
এই কষানোর টাইমেই
বড় চামচের 1 চামচ রসুন বাটা দিয়ে দেব আর ওই চামচেরই আরেক চামচ আদা বাটা দিয়ে দেব। চিকেন বা মাটনে আলুর মতোই পেঁপেও টুকরো টুকরো করে দিতে পারেন। মাংসের আলু খেতে যেমন অনেকেই পছন্দ করেন, মাংসের পেঁপেরও একটা আলাদা রকম স্বাদ হয়।
গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব একটা আস্ত রসুন এই মাটন কষার মধ্যে। এবার কড়াইয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে।
এইভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা সরিয়ে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। মাটনটা যাতে ঝাল হয় তার জন্য 4টি কাঁচা লঙ্কা আমি চিড়ে আগেই দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আগেই আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম। এইভাবে নাড়াচাড়া করে আঁচ বাড়িয়ে মাটনটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষে আসবে মাটনটার রঙটা চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এইভাবে ধীরে ধীরে বেশ কিছুক্ষণ রান্না করার পর মাটনটা পুরোপুরি কষে এলে সেদ্ধ করার জন্য মাটনটা প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে 4টে সিটি দিয়ে নিয়ে আমি মাটনটা সেদ্ধ করে নিয়েছি। এবার মাটন কষা পুরোপুরি রেডি, কিন্তু কালারটা গোলবাড়ির মতো আনতে হবে। গোলবাড়ির মাটন কষার কালার আনার জন্য এবার মাটনের মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ চায়ের লিকার। চায়ের লিকার দেওয়ার ফলে মাটনের টেস্টের কোনো চেঞ্জ হবে না, শুধু যেটা হবে সেটা হলো কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার কষা মাংসের মধ্যে 2 চামচ গাওয়া ঘি দিয়ে দেব। তবে আরেকটা জিনিসও আপনারা খেয়াল রাখবেন, গোলবাড়ির মাটন কষা কিন্তু সবসময় লোহার কড়াই করবেন। আমি অ্যালুমিনিয়ামের কড়াইয়ে মাটন কষা বানিয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করার পর একটা লোহার কড়াইয়ে ঢেলে নিয়েছি। বাকি রান্নাটুকু আমি লোহার কড়াইয়েই করেছি। চায়ের লিকার ওই লোহার কড়াইয়ে ঢালার পরই দিয়েছি।
সব শেষে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।